আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে একটা চমৎকার দৃশ্য দেখাচ্ছি। আমি এখন এই মুহূর্তে আছি 14 গ্রাম এবং নাঙ্গলকোট দুই সীমানার মধ্যবর্তী এলাকায়। এটা হচ্ছে শাকতলা ব্রিজ। আসলে এখন তো সকালবেলা, এই জন্য এটার সৌন্দর্য তেমন একটা ফুটে উঠছে না। বিকেলবেলা অনেক মানুষ এখানে আসে, তাহলে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতেন। ও, আমার কাছে খুব ভালো লাগছে, মনটা একটু ফ্রেশ। সারা রাত বোর্ডিংয়ে ছিলাম, হাসপাতালে ছিলাম, এখন একটু ভালো লাগতেছে। এটা হচ্ছে ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদীর উপর দিয়ে বয়ে গেছে শাকতলা ব্রিজ। শাকতলা 14 গ্রাম এবং নাঙ্গলকোটের দুই সীমানার মধ্যবর্তী এলাকা। এই ব্রিজটার মধ্যে আমাদের সম্পর্ক বিচ্ছেদ করা হয়েছে। এটা হচ্ছে নাঙ্গলকোট আর এটা হচ্ছে 14 গ্রাম। আল্লাহু আকবার। আচ্ছা, তুমি বলো, তোমার কাছে কেমন লাগছে আগে, তারপরে তোমার।
ভালো লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
ভালো লাগছে,
এরকম দৃশ্য আর দেখছো তুমি?
তো দেখছি না,
কোথায় দেখছো? কোথায় এরকম সুন্দর ব্রিজ আর দেখছো তোমার জীবনে?
অনেক জায়গায় তো দেখছি না।
কোথায় দেখছো?
মামা মামা
কোথায় দেখছো বলো?
দেখছি, অনেক দেখছি।
হ্যাঁ, যেদিকে তাকাই সৌন্দর্যর সমাহার।
এটা সুন্দরই নাই, সুন্দর নাই।
আহ, প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে যাই, হারিয়ে ফেলি।
খিদা কিছু খাবার
আমার মেয়েটা খাই খাই করছে, তার পেটে কিছু নেই। আসো আসো। এরকম সুন্দর দৃশ্য তো আমরা দেখতে পাবো না, সুযোগও হবে না আসার। একুশুল্লাহ আসছি। কি তো কি চলে?
গান চাই।
এটা হচ্ছে 14 গ্রাম সীমানা, ব্রিজের শেষ মাথা আমরা আছি। আর এটা হচ্ছে একবারে নাঙ্গলকোট। অথচ এত বিষয় দেখেন কাজ করে গেছে, অত ঝুঁকিপূর্ণ কি কাজ করলো, অল্প সময়ের ভিতরে এগুলা গর্ত হয়ে গেছে। কে দেখবে, দেখার কেউ নেই। হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এখানে প্রজেক্ট করা হয়েছে, কিন্তু রাস্তা নাই। এই রাস্তা এতটুকু পর্যন্ত, বাকিটা অল্প। এখান দিয়ে দরকারা বাজার যাওয়া যাবে, দরকারা। এটা কি তোমাদের গ্রাম? হ্যাঁ, না বেড়াতে আসছো তোমরা? তোমাদের বাসা কোথায়? শাকতলা? ওটা রাস্তার ওই সাইড কোন গ্রাম? হ্যাঁ, গরুমা না? ওটা নাঙ্গলকোট পড়ছে না? তোমার নানু বাসা না?